আসসালামু আলাইকুম। আবারও সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আজকের আলোচনা বিষয় হলো সাত নম্বর প্রশ্ন। সাত নম্বরে তিনটা প্রশ্ন দেওয়া আছে, ক, খ এবং গ, এবং এই তিনটা অঙ্কেরই তোমার এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। আমাদের একটা জিনিস আগে একটু ক্লিয়ার করা দরকার। ধরো যদি এমন থাকে যে এক্স ওয়াই সমান সমান টু থ্রি, আসলে এটা দ্বারা আমরা কি বুঝি? এটা দ্বারা বোঝায় যে এক্স এর মান হলো টু আর ওয়াই এর মান হলো থ্রি, তার মানে এক্স এর মান হলো টু, ওয়াই এর মান হলো থ্রি। আচ্ছা, এখানে এই ক নম্বর অঙ্কটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো ক নম্বর আমরা একটু প্রশ্নটা উঠাই। প্রশ্নটা হলো X minus one Y plus two সমান সমান Y minus two two X plus one. আচ্ছা, এই যে যে সমীকরণটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো আমরা এখানে এই যে প্রথম রাশির প্রথম মান সমান সমান কি প্রথম মান, আর দ্বিতীয় মান সমান কি দ্বিতীয় মান। তাহলে ওই হিসাবে যদি আমরা এখানে ধরি, তাহলে এই X minus one equal to কি হবে ওয়াই মাইনাস টু, মানে আমরা লিখতে পারি X minus one equal to Y minus two. এটা আমরা একটা সমীকরণ দিতে পারি। আবার এটা লেখা যায় যে ওয়াই প্লাস টু সমান সমান টু এক্স প্লাস ওয়ান, এটা আমরা কয় নং সমীকরণ দিতে পারি? দুই নং সমীকরণ দিতে পারি। এই যে দুটো সমীকরণ পাইলাম, চাইলে এই দুটো সমীকরণকে আমরা দুই দুইটা উপায়ে সমাধান করতে পারি। দুইটা না, আরো কয়েক উপায়ে করা যায়। আমরা প্রথমত সবাই জানাই জানি যে আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন সম্পর্কে সবাই জানি, সবাই এর সাথে পরিচিত। যে এখানে এই সমীকরণ দুটো তুমি যদি চাও প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে পারবা, আবার তুমি যদি বলো যে আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান করবো তাও পারবা। আচ্ছা, আমি তোমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে দেখাবো কিভাবে এক্স এর মান এবং ওয়াই এর মানটা বের করা যায়। আসলে এই দুটো সমীকরণের মধ্যে খেয়াল করো, তুমি অঙ্ক করার ক্ষেত্রে যে কোনো একটা সমীকরণ ধরলে করলেই হবে। তুমি যদি বলো যে আমি এক নং সমীকরণ থেকে করব, হ্যাঁ হবে, কোনো সমস্যা নাই। আবার তুমি যদি বলো আমি দুই নং সমীকরণ থেকে করব, তুমি তাও করতে পারবা, কোনো সমস্যা নাই। এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কি চাও। তুমি কি এক নং সমীকরণ থেকে করবা? ওকে, আমি এক নং সমীকরণ থেকে করতেছি। দেখো, এক নং সমীকরণ থেকে পাই। আচ্ছা, কি পাই? X minus one equal to Y minus two. এটি এক নং সমীকরণ। আমরা কোন পদ্ধতি করতেছি খেয়াল রাখতে হবে, প্রতিস্থাপন। প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম হলো যে কোনো একটা সমীকরণ থেকে তোমাকে অঙ্ক শুরু করতে হবে, ওই সমীকরণ থেকে আগে তোমাকে একটা মান বের করতে হবে। এক হয় এক্স এর মান বের করতে হবে, তা নাহলে ওয়াই এর মান বের করতে হবে। এটা তোমার ইচ্ছা, তুমি এখানে কার মান বের করতে চাও। তুমি যদি বলো আমি এক্স এর মান বের করবো, হ্যাঁ হবে, তা হবে। আবার তুমি যদি বলো আমি ওয়াই এর মান বের করতে চাই, তাও হবে। এটা তোমার ইচ্ছা, তুমি কি এর মান বের করবা। আচ্ছা, তুমি তোমার সুবিধার্থে তুমি যদি এক্স এর মান বের করতে চাও তাহলে ওয়ানটাকে এই পাশে দিয়ে দিবা। আবার যদি তুমি ওয়াই এর মান বের করতে চাও তাহলে মাইনাস টুটা এই পাশে দিয়ে দিবা, তাহলে একটা মান বের হবে। আমরা ধরো এক্স এর মানটাই বের করব, এক্স এর মান যদি আমরা বের করি তাহলে ওয়াই মাইনাস টু, এই মাইনাস ওয়ানটা এ পাশে যায় কি হয়ে যাবে? প্লাস। তার মানে X equal to Y minus one. এটা আমরা কার মান পেলাম দেখো তো, এই মানটা কিন্তু এক্স এর। এই মানটা আমরা কয় নং সমীকরণ দিতে পারি? তিন নং সমীকরণ দিতে পারি। যে আমরা এক্স এর একটা মান পাইছি, ওটা আমরা কয় নং সমীকরণ দিলাম? তিন নং সমীকরণ। আচ্ছা, এই যে এক্স এর মান এখন আমরা কোথায় বসায় দেব? দুই নং সমীকরণে বসাবো। কেন? কারণ আমরা এক নং সমীকরণ থেকে করছি। আচ্ছা, আমরা এক নং সমীকরণ থেকে কার মান বের করছি? এক্স এর। এখন এই এক্স এর মানটা যেহেতু আমরা এক নং সমীকরণ থেকে বের করছি, এর জন্য এক্স এর মানটা আমরা কোথায় বসাবো? দুই নং সমীকরণে বসাই দেবো। দেখি যে এক্স এর মান দুই নং সমীকরণে বসাই। এই যে দুই নং সমীকরণ, যেইখানে দুই নং সমীকরণের মধ্যে এক্স আছে ওইখানে খালি এক্স এর এই মানটা বসাই দিবা, ওয়াই মাইনাস ওয়ান। আচ্ছা, দুই নং সমীকরণে এক্স আছে কোথায় দেখো তো, এখানে তো এক্স নাই, এই যে এখানে এক্স আছে, তার মানে এই জায়গায় আমাকে কি বসাতে হবে? ওয়াই মাইনাস ওয়ান, এই যে মানটা বসাতে হবে। তার মানে আগে লিখে নিই দুই নং সমীকরণ Y plus two, two into X এর মান কত? ওয়াই মাইনাস ওয়ান, লাস্টে কত আছে? এই যে প্লাস ওয়ান। খালি আমরা এক্স এর মানটা বসাই দিয়েছি। আচ্ছা, তাহলে কি করা যায় দেখো, ওয়াই প্লাস টু থাকলো, টু দিয়ে গুণ করো, টু দিয়ে ওয়াই গুণ করলে কি হবে? টু ওয়াই, টু দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে কি হবে? টু, এই যে প্লাস ওয়ান। এক কাজ করো, আমরা বের করবো কার মান? দেখো আমরা বের করবো ওয়াই এর মান। ওয়াই এর মান যেহেতু বের করবো তাহলে আহ চেষ্টা করতে হবে যে ওয়াই এর মান বের করতে চাইলে ওয়াই এর মানটা যে কোনো এক পাশে রাখতে হবে, এক হয় বাম পাশে রাখতে হবে, তার নাহলে ডান পাশে রাখতে হবে। তোমরা খেয়াল করো ওয়াই কিন্তু বাম পাশেও আছে ডান পাশেও আছে। এখন তুমি কি করবা? এখন তুমি যদি বলো আমি এই ওয়াইটাকে ডান পাশে দিয়ে দিব, তাও হবে। আবার তুমি যদি বলো যে ডান পাশ থেকে ওই টু ওয়াইটাকে আমরা এই পাশে আনবো, তাও হবে। মানে যে কোনো এক পাশে রাখলেই হবে। আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, এই টু ওয়াইটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস হয়ে যাবে। কেন মাইনাস হয়ে যাবে? কারণ এই পাশে প্লাস ছিল, এই পাশে প্লাস থাকলে এই পাশে কি হয়ে যাবে? মাইনাস। এটা থেকে এটা বাদ দাও, মাইনাস টু প্লাস ওয়ান বাদ দিলে কি থাকবে? Minus one. আর এই যে প্লাস টু এটা এই পাশে চলে যাবে, তখন কি হয়ে যাবে? Minus two. তাহলে খেয়াল করো, বিয়োগ করি আমরা, দুটো ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিই, দুটো ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান আর মাইনাস টু, তাহলে কত হবে? Minus three. তার মানে ওয়াই সমান সমান থ্রি, উভয় পক্ষে মাইনাস কাটাইছে। আচ্ছা, এই যে ওয়াই এর মান পাইলাম, এই ওয়াই এর মানটা তুমি যদি বলো এক নং সমীকরণ বসাবো, কোনো সমস্যা নেই, তখন এক্স এর মান বের হবে। আবার তুমি যদি বলো দুই নং সমীকরণ বসাবো, তারপরও এক্স এর মান বের হবে। তুমি যদি বলো তিন নং সমীকরণ বসাবো, তারপরে এক্স এর মান বের হবে। তার মানে আমি ওয়াই এর মান পাইছি বিধায় আমি তিন নং সমীকরণে বসাও বিধায় তোমাকে যে তিন নং সমীকরণে বসাতে হবে ব্যাপারটা তা না। তার মানে তুমি চাইলে এই ওয়াই এর মানটা এই তিনটা সমীকরণের মধ্যে যে কোনো একটা সমীকরণে বসালেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা সুবিধার্থে আমরা এই সমীকরণে বসাই দেব, লিখবো ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই। আচ্ছা, এই যে তিন নং সমীকরণ, এক্স সমান সমান Y minus sorry Y minus one. আচ্ছা, ওয়াই এর মান কত? থ্রি, তাহলে এই ওয়াই এর জায়গায় থ্রি বসবে, three minus one equal to কত পাইলাম? টু। তার মানে দেখো ওয়াই এর মান পাইছি হলো থ্রি আর এক্স এর মান পাইছি কত? টু। তার মানে আমি লিখতে পারি যে এক্স ওয়াই সমান সমান টু থ্রি। এটি হলো নির্ণয় অ্যান্সার। তার মানে আমরা এই দেখো ক নম্বর অঙ্ক থেকে আমরা দুটো সমীকরণ বের করছি, এই যে দুটো সমীকরণ, তারপর এই সমীকরণকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করছি। প্রতিস্থাপন পদ্ধতিটা কি আরেকবার একটু খেয়াল করি। প্রতিস্থাপন পদ্ধতি হলো যে কোনো একটা সমীকরণ থেকে অঙ্ক করা শুরু করতে হবে। আমি এক নং থেকে শুরু করছি, করে কার কি করছি, একটা মান আমরা বের করছি। এই যে কার মান বের করছি, এক্স এর মান। তুমি চাইলে ওয়াই এর মান বের করতে পারবা। তারপরে এই এক্স এর যে মান, আমরা যেহেতু এক নং থেকে শুরু করছিলাম এই জন্য আমরা কোথায় বসায় দিব, দুই নং এ বসায় দেব। তার মানে এই যে আমরা এক্স এর মানটা দুই নং সমীকরণে বসায় দিয়ে ওয়াই এর মানটা বের করছি। পরবর্তীতে এই ওয়াই এর মান তুমি চাইলে এক দুই তিন যে কোনো একটা সমীকরণে বসাইলে তুমি তোমার কাঙ্ক্ষিত মানটা পাই যাবা। তার মানে এক্স এর মান পাই গেলাম কত? টু, ওয়াই এর মান পাইছি কত? থ্রি। তার মানে নির্ণয় সমাধান কি হবে, এক্স আর ওয়াই এর মান কি কি হবে, টু আর হলো থ্রি। আচ্ছা, এখন আসো এখন আসো আহ এই ক নাম্বারটা, খ নাম্বারটা, গ নাম্বারটা একই পদ্ধতিতে করা যাবে। আমরা খ নাম্বার অঙ্কটা যদি দেখি, আচ্ছা এক কাজ করা যাক, খ নাম্বার করার আগে আমরা একটু গ নাম্বার করি, কারণ এই ক নাম্বারের সাথে গ নাম্বারের খুব কাছাকাছি মিল আছে, তোমরা একটু সহজে বুঝতে পারবা। আমি যদি এখন গ নাম্বারটা করি, তাহলে আমরা একটু গ নাম্বারটা আগে শেষ করে নিই। গ নাম্বার প্রশ্নটা দেখো কি আছে, সিক্স এক্স মাইনাস ওয়াই তেরো সমান সমান one three X plus two Y. আচ্ছা, এই যে দেখো এখান থেকে আমরা দুটো সমীকরণ বের করতে পারি। এই দেখো প্রথম সমীকরণটা কি হবো, six X minus Y equal to কি হবে ওয়ান। এই যে six X minus Y equal to কি হবে ওয়ান, এর একটা সমীকরণ। তারপর দুই নম্বর সমীকরণ কি হবে, দুই নম্বর সমীকরণ হবে three X plus two Y সমান সমান তেরো। তুমি যদি এই যে তেরোটাকে এই পাশে দিয়ে থ্রি এক্স প্লাস টু ওয়াইটা এই পাশে দাও, কোনো সমস্যা নাই, এটা তোমার উপরে নির্ভর করতেছে। আচ্ছা, আমরা ধরো এটা এই পাশে দিই, আমরা দুই দুটো সমীকরণ বের করে ফেলছি। তার মানে এই যে এক নং সমীকরণ, দুই নং সমীকরণ, আমরা ক নম্বর অঙ্কটা করছিলাম কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিতে, মানে যে কোনো একটা সমীকরণ থেকে শুরু করছিলাম। তুমি চাইলে ওই একই নিয়মে এটাও করতে পারবা, যে কোনো একটা সমীকরণ থেকে শুরু করতে পারবা। ধরো আমি এক নং সমীকরণ থেকে শুরু করি, ওই ওইখানে যেভাবে করছিলাম ক নাম্বারটা আমরা যে পদ্ধতিতে করছিলাম ওই পদ্ধতিতে করি। তুমি একটু খেয়াল করো শুধু, এক নং সমীকরণ থেকে পাই। কি পাই এক নং সমীকরণ থেকে? এই যে এক নং সমীকরণ কি আছে এখানে, six x minus y equal to one. তাহলে এখান থেকে আমরা কার মান বের করব? যে কোনো একটা মান বের করব, এক হয় এক্স এর মান, তা নাহলে ওয়াই এর মান। আচ্ছা, তুমি যদি বলো আমি এখান থেকে এক্স এর মান বের করবো, কোনো সমস্যা নাই। তুমি যদি বলো আমি ওয়াই এর মান বের করবো, কোনো সমস্যা নাই। একটা জিনিস খেয়াল করতে হবে, সুবিধা জিনিস তোমাকে খুঁজতে হবে। সুবিধা বলতে কি, কোন পথে হাঁটলে বা কিভাবে গেলে খুব সহজে তোমার লক্ষ্যস্থানে তুমি পৌঁছাতে পারবা, ওই জিনিসটা মাথায় আগে কাজ করতে হবে। কিভাবে কাজ করতে হবে দেখো, তুমি যদি বলো আমি এক্স এর মান বের করবো, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি চাইলে বের করতে পারবা। আচ্ছা ধরো তুমি যদি এক্স এর মান বের করতে চাও, ওয়াইটা মাইনাস আছে, এবার সাথে কি হয়ে যাবে প্লাস। পরবর্তী এক্স এর মান বের করতে গেলে সিক্সটা গুণ ছিল, এবার সে কি করতে হবে ভাগ, তার মানে একটা ভগ্নাংশ আসবে। তার মানে ভগ্নাংশ মানে তোমার একটু বুঝতে অসুবিধা হতে পারে, তুমি আটকে যেতে পারো, তার মানে তোমার কাছে ঝামেলা মনে হতে পারে। তাহলে এই ভগ্নাংশ ছাড়াও কিন্তু অঙ্কটা করা যায়, একটু যদি বুদ্ধি খাটাও। কিভাবে দেখো, আমরা যদি সিক্স এক্স এই প্লাস ওয়ানটাকে এই পাশে দিই তাহলে মাইনাস হয়ে যাবে, আর এই ওয়াইটাকে আমরা এই পাশে দিই, এটা মাইনাস ছিল এপাশে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে। এটা আমরা তিন নং সমীকরণ ধরি। কেন তিন নং সমীকরণ ধরলাম একটু খেয়াল করো, এটা কার মান বলো তো, এই মানটা কার? এই মানটা হলো ওয়াই এর। মানে আমরা এক্স এর মান বের করিনি, আমরা কিন্তু ক নাম্বার এক্স এর মান বের করছিলাম, এখানে আমরা এক্স এর মান বের করলাম না, কার মান বের করলাম? ওয়াই এর মান বের করলাম। এখন এই যে ওয়াই এর মানটা আমরা কোথায় বসাবো? দুই নং সমীকরণে বসাবো। কেন? কারণ আমরা এক নং সমীকরণ থেকে অঙ্ক শুরু করছি। তাহলে দুই নং সমীকরণে যেহেতু আমরা ওয়াই এর মান পাইছি, তাহলে দুই নং সমীকরণ ওয়াই কোথায় আছে দেখো, এখানে থ্রি এক্স, এখানে টু ওয়াই, এই যে এখানে একটা ওয়াই আছে, তাহলে এই ওয়াই এর জায়গায় আমরা এই মানটা শুধু বসাই দিব। তাহলে লিখি যে ওয়াই এর মান দুই নং সমীকরণে বসাই। এই যে দুই নং সমীকরণ, প্রথমে কি আছে three x plus two, y এর জায়গায় মান বসা দাও সিক্স এক্স মাইনাস ওয়ান সমান সমান কত তেরো। এই যে দেখো ওয়াই এর জায়গায় শুধু ওয়াই এর মানটা বসাই দিছি। তাহলে আমরা ক্যালকুলেশন করি থ্রি এক্স প্লাস দুই দ্বিগুণ করো, ছয় দুগুণ কত বারো এক্স মাইনাস দুই একে কত দুই সমান সমান তেরো। ক্যালকুলেশন করি তিনটা এক্স আর বারোটা এক্স, তাহলে টোটাল কয়টা হলো পনেরোটা এক্স। তেরো এই মাইনাস টুটা এবার সাথে কি হয়ে যাবে প্লাস, তার মানে পনেরো এক্স সমান সমান পনেরো। তার মানে এক্স এর মান যদি আমরা বের করি পনেরো বাই পনেরো, কেন? কারণ পনেরো এখন গুণ ছিল পাশে কি হয়ে গেছে ভাগ হয়ে গেছে। আচ্ছা তাহলে এক্স সমান সমান কি হবে ওয়ান। এই যে আমি এক্স এর মানটা পেয়ে গেছি, এই এক্স এর মানটা আমি চাইলে এই সমীকরণও বসাতে পারবো, এই সমীকরণও বসাতে পারবো, এই সমীকরণও বসাতে পারবো, যে কোনো একটা সমীকরণে বসালেই এখানে ওয়াই এর মানটা বের হয়ে যাবে। আচ্ছা ধরো আমি তিন নং সমীকরণে বসাই দিই, এক্স এর মান তিন নং সমীকরণে বসাই। আচ্ছা, তিন নং সমীকরণ কোনটা? এই যে তিন নং সমীকরণ। তাহলে এই এক্স এর জায়গায় কি বসাবো? ওয়ান। আচ্ছা, তাহলে সিক্স ইন্টু এক্স, এক্স এর মান হলো ওয়ান মাইনাস ওয়ান সমান সমান কত হবে? ওয়াই। তার মানে ছয় একে ছয় মাইনাস ওয়ান সমান সমান ওয়াই, ছয়ের থেকে একবার দিলে কত থাকে? পাঁচ। তার মানে ওয়াই এর মান কত পাইলাম? পাঁচ। আর এক্স এর মান কত পাইছি? ওয়ান। তাহলে আমরা লিখতেই পারি, যেহেতু আমরা দুটো মান পাই গেছি, এক্স ওয়াই সমান সমান এক্স এর মান হলো ওয়ান আর ওয়াই এর মান হলো ফাইভ। এটা আছে। ধন্যবাদ বন্ধুরা, এর পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই তোমরা প্রস্তুত থাকো। আমরা পরবর্তী ক্লাসে এই খ নম্বর নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।